আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার গুরুত্বপূর্ণ আপডেটে। যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। সাম্প্রতিক সময় কুয়েত জুড়ে প্রতারণা অনেক বেড়েছে। প্রতারণার ব্যাপার নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকল প্রবাসী ভাই ও বোনের এই তথ্যটি জানার দরকার। যদি আপনি নিজেকে নিরাপদ রাখতে চান এবং অন্য প্রবাসী ভাই বোনকে নিরাপদ রাখতে সহযোগিতা করতে চান, তাহলে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যু, আমরা হারালাম আরও একজন প্রবাসীকে। স্ট্রোক করে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশি মালেক ভাইয়ের মৃত্যু হয়েছে। তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। এবং উপার্জনক্ষম একজন ব্যক্তিকে হারিয়েছে তার পরিবার, সেই পরিবারের প্রতি আমাদের পক্ষ থেকে সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করার জন্য। এমওআই সরকারি সংস্থার ছদ্মবেশী প্রতারণামূলক প্রচারণা শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্নভাবে কুয়েতি নাগরিক এবং প্রবাসীদেরকে টার্গেট করে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে বলে একটি সতর্কবার্তা প্রচার করেছে। নানাভাবেই এই কাজটি তারা করে যাচ্ছে। জনসাধারণকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে আরও বেশি সতর্ক এবং সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে। বিশেষ করে সিভিল আইডি কার্ডের নাম্বার, সিভিল আইডি কার্ডের ইনফরমেশন, ব্যাংক কার্ডের ইনফরমেশন, ব্যাংক কার্ড নাম্বার বা বিভিন্ন সংস্থার লগো ব্যবহার করে, নাম ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি ফোন করছে, আর সে সময় অনুরোধ করে ওয়ান টাইম পাসওয়ার্ড হাতিয়ে নিচ্ছে, বিভিন্ন লিঙ্কে প্রবেশ করতে বলছে। আবার নতুন করে যুক্ত হয়েছে আরও একটি ভিন্ন প্রতারণা। Public relation and security media general department major Sara জামিলের মতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডেটা আপডেট বা অন্যান্য ব্যক্তিগত তথ্যের অনুরোধের জন্য সামাজিক মিডিয়ার মাধ্যমে ব্যক্তিগত তথ্য অনুরোধ ও ভিডিও কল করার জন্য জনসাধারণের সাথে এই ব্যক্তিরা যোগাযোগ করে। জামিল বিশেষভাবে প্রবাসীদেরকে সতর্ক থাকতে এবং সন্দেহজনক কলগুলো রিসিভ না করা বা তাদের সাথে যোগাযোগ না করা এবং নানাভাবে লিঙ্কে প্রবেশ না করার জন্য অনুরোধ করেছেন। এছাড়া অপরিচিত ওয়েবসাইটের মাধ্যমে যেটি বিজ্ঞাপন, পণ্য কেনার জন্য কিস্তির পরিকল্পনা অফার এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নানাভাবে আপনাকে পরামর্শ দিছে সেটির সাথে যুক্ত হওয়ার জন্য, যেটা আপনাকে অনেক লাভবান করে তুলবে। আপনি অনেক পুরস্কার জিতেছেন বা বর্তমান সময় যেহেতু বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের একটি জটিলতা রয়েছে, যেটি 31শে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন ঘোষণা করা হয়েছে। অনেক প্রবাসীর মাঝেই এটি নিয়ে আগ্রহ কাজ করছে। আর কিছু ব্যক্তি বিশেষ এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের রেজিস্ট্রেশন করিয়ে দেওয়ার নামে বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সিরিয়াল দেওয়ার নাম করেও আপনাকে নানাভাবে প্রলোভিত করছে বা আপনাকে ফাঁদে ফেলছে, তা থেকেও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে। সাম্প্রতিক সময় আরও যে জটিলতাটি লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন ধরনের কেনাকাটা করতে গিয়ে শপিং মল বা বিভিন্ন ওয়েবসাইট বা পেজ গ্রুপের মাধ্যমে আমরা প্রবেশ করছি, আর সেখানে প্রবেশ করার সাথে সাথে আমরা কোনো একটি প্রোডাক্ট 1 দিনার দিয়ে খরিদ করেছি, কিন্তু তার বিপরীতে আমাদের অ্যাকাউন্ট থেকে তারা 10 দিনার, 20 দিনার, 50 দিনার, 100 দিনার, 1000 দিনার হাতিয়ে নিচ্ছে। বহু ঘটনা এরই মধ্যে ঘটে গেছে, যার শিকার হয়েছে সাধারণ প্রবাসী এবং নাগরিকরা। এই ধরনের কেনাকাটার ক্ষেত্রেও ভেরিফাইড পেজ গ্রুপ যাচাই করার পরামর্শ দেওয়া হয়েছে। সকল প্রবাসী ভাই বোন, আশা করি তথ্যগুলো বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য।